এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার ছোট্ট এই গ্রামে আমার বাবার একটি দোকান আছে। দিনের শুরুটা এখান থেকেই হয়। দোকানের ঠিক পেছনে বাবার নিজের হাতে লাগিয়েছেন কিছু কলা গাছ। প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে। এই কলা গাছের কলাগুলো খুবই সুস্বাদু, একদম নির্ভেজাল। মাঠ জুড়ে সবুজ ভুট্টার ক্ষেতও রয়েছে। গ্রামের মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করে, মাটির সাথে যুদ্ধ করে ফসল ফলায়। এটাই তাদের জীবিকা। আমাদের দোকানের পাশেও একটা নদী আছে। যখন নদীতে পানি থাকে না, তখন মানুষ সেখানে ধান আবাদ করে। আর পানি আসলে প্রচুর মাছ ধরা পড়ে। কত মানুষ যে এই নদীর উপর নির্ভরশীল। নদীতে শুধু ছোট মাছ না, অনেক বড় বড় মাছও ধরা পড়ে। আপনারা যারা আমার মতো ছোট ইউটিউবার আছেন, যাদের সাপোর্ট লাগবে, অবশ্যই আমার ভিডিও দেখে কমেন্ট করে যান। আপনার কমেন্ট ধরে আপনার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।